সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে ধামাকা নিয়ে আসছি। যদি ভিডিওটা মিস করো তাহলে অনেক কিছু মিস করে ফেলবে, আর ভিডিওটা যদি মিস না করো তাহলে অনেক কিছু শিখতে পারবা। চলো, প্রথম যে প্যাটার্নে তোমাদের যে অঙ্কগুলো আছে, প্যাটার্নের অঙ্ক থেকে তোমাদের প্রথমে আমি এমসিকিউ করাবো এবং তারপরে সৃজনশীল অঙ্ক করাবো, যে অঙ্কগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, আগামী পরীক্ষার জন্য, এবং অবশ্যই যদি জেএসসি পরীক্ষা হয় তাহলে সেই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, যদিও ভিডিওটি বড় হতে পারে, তারপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং অনেক কিছু শিখে নাও। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা নতুন আছো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো এখানে প্রথমে কি লেখা আছে যে শিশুর গণনা করতে শেখা হয় কি দিয়ে? দেখো, গণনা করতে শেখা হয় কিন্তু একটি প্যাটার্ন দিয়ে। তারপরে প্যাটার্নটি পরবর্তী পদ কিভাবে বের করতে হবে, এটা 3 দ্বারা ভাগ করতে হবে। দেখো এটা প্রত্যেকটা কিন্তু 3 দ্বারা ভাগ করতে হয়ে যায়, 3 দ্বারা ভাগ করে তাহলে পদটা কিন্তু 3 দ্বারা ভাগ করতে হবে। নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো বা বিন্যস্ত করাকে কি বলে? প্যাটার্ন বলে। তারপরে দেখো আরো আছে যে 5, 8, 13, 20, 19, 29 তালিকার সংখ্যার পার্থক্য প্রতিবার কত করে বৃদ্ধি পাচ্ছে। দেখো এটা কিন্তু প্রত্যেকটা 2 করে বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ 2 করে বৃদ্ধি পাচ্ছে, তোমরা এমনি দেখলে বুঝতে পারবা প্রত্যেকটা কিন্তু 2 করে বৃদ্ধি পাচ্ছে। নিচের কোনটি প্যাটার্নে সাজানো? 1, 3, 5, 7 এর প্যাটার্নে সাজানো। 1 থেকে 20 এর মধ্যে জোড় মৌলিক সংখ্যা কোনটি? তোমরা জানো যে একটি, 1 থেকে 20 মধ্যে জোড় মৌলিক সংখ্যা একটি আছে, সেটা হচ্ছে 2। হ্যাঁ, তারপরে 1 4 16 প্যাটার্নটির ষষ্ঠ সংখ্যা কত? ষষ্ঠ প্যাটার্নটির ষষ্ঠ সংখ্যাটি কত? এই প্যাটার্নটির ষষ্ঠ সংখ্যাটি হচ্ছে কত? 1024। তারপর 405 135 প্যাটার্নটি পরবর্তী পদ কিভাবে বের করবে? 3 দ্বারা ভাগ করে। তোমরা একটু দেখে নাও 10, 9, 11, 12, 13, তোমরা একটু দেখে নাও এগুলা 15, 16। প্রত্যেকটা জিনিস তুমি দরকার হয় এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের এটা উপকারে আসবে 100%, এখান থেকে পরীক্ষা আসবে। প্রত্যেকটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো। আমি সরাসরি চলে যাব হচ্ছে সৃজনশীল অঙ্কে। এ পর্যন্ত দেখলে হবে। এগুলো দেখো একটু, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো এবং পড়ে ফেলবে সবাই। আমি এগুলো আর বলতেছি না, বলতে গেলে আমাদের সময় স্বল্পতা, এই জন্য আমি স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা পড়ে ফেলবে এগুলা।
এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন। দেখো সৃজনশীল প্রশ্নে প্রথমে কি লেখা আছে একটু খেয়াল করি। 5 ক প্লাস 2 বীজগণিত রাশি, রাশিটির প্রথম ও দ্বিতীয় পদ কত? দেখো দ্বিতীয় পদ, প্রথম ও দ্বিতীয় পদ মানে এই কর যে মানটা আছে, আমি তোমাদের আগে অঙ্কে দেখিয়েছি কর কিছু মান থাকে, সেই মান অনুযায়ী দেখছো, তাহলে কর কিছু যদি মান থাকে এই মান অনুযায়ী তুমি কাজ করতে পারো। সেটা দেখো 5 গুণন 1 আবার 5 গুণন 2, এই যে কর মান 1 আর 2 প্রথম ও দ্বিতীয় পদ বলছে, তাহলে দেখো 5 ওকে 5 যোগ হচ্ছে 2, হ্যাঁ 5 গুণে 10 আর 2 যোগ করলে 7। আবার দ্বিতীয় পদ 5 গুণে 10 আবার 2 যোগ করো 12, তাহলে উত্তর হচ্ছে 7 আর 12। একদম সিম্পল একটা বিষয়, ঠিক আছে। আচ্ছা পরবর্তী দেখো বলা হয়েছে যে উদ্দীপকের আলোকে সমান দৈর্ঘ্যের রেখাংশের তৃতীয় ও চতুর্থ জ্যামিতিক প্যাটার্ন দ্বারা অঙ্কন করো এবং অঙ্কনের সত্যতা যাচাই করো। তাহলে একটু খেয়াল করো যে এখানে তোমার প্রদত্ত বীজগণিত রাশি দেওয়া আছে, আমরা বীজগণিত রাশি কিন্তু পেয়ে গেছি অলরেডি। তাহলে প্রদত্ত বীজগণিত রাশি 5 ক প্লাস 2 তো দেওয়া হয়েছিল, তাহলে তৃতীয় পদ আমরা বের করি যে, তাহলে কর মান 3 নাও, এরপরে খর মান 4 নাও, 2 তো আছে তোমার, তাহলে 17 22। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত মোট কয়টা পেলা? মোট পাইলা হচ্ছে, প্রথমে পাইলা হচ্ছে কত 7 12, তারপরে দেখো 7 17 22, এগুলো কিন্তু তুমি পেয়ে গেছো। এখন একটু খেয়াল করো, এখানে তুমি শুধু চিত্রটা এঁকে দিও, হ্যাঁ এখানে এত কিছু লেখার কোনো প্রয়োজন নেই, এই যে এইটুকু লেখার কোনো প্রয়োজন নেই, চিত্রটা এঁকে দেবে, এই চিত্র এতটুকু লেখার দরকার তোমার। এখানে শুধু রেখাংশের সংখ্যা প্যাটার্নের শেষে বীজগণিত রাশি এত অনুসরণ করে। তাহলে কর মান 1 হলে দেখো, যদি কর মানে 1 হয় তাহলে দেখো 5 ক যোগ 2 সমান 5 গুণ 1 7, তারপর 12 17 22 এভাবে পরপর চলে আসবে। তাহলে তৃতীয় চতুর্থ রেখাংশের সংখ্যা আছে 17 আর 22, তাহলে তুমি 17টা খোপে এঁকে দিবা, 22টা খোপে এঁকে দিবা, শেষ। এরপর দেখো পরবর্তী অঙ্কটা আছে যে কি অঙ্ক আছে যে রাশি দুইকে প্রথম 100 পদের সমষ্টি বের করতে হয়। তাহলে 100 পদের সমষ্টি যখন তুমি বের করবা, এটা কিন্তু তোমরা সমষ্টি সূত্রের আগে আমি কিন্তু সমষ্টি সূত্র তোমাদের শিখিয়েছি যে সমষ্টি সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদের সংখ্যা ভাগ হচ্ছে 2। তাহলে এখানে প্রথম পদ কিন্তু তুমি অলরেডি 7 পেয়ে গেছো, 7 এখানে আছে। তাহলে এখানে কিন্তু পদ সংখ্যা কয়টা? 502টা, কিন্তু শেষ পদ তুমি কিন্তু বের করোনি, মানে শেষ পদটা মূলত কত সেটা কিন্তু বের করা হয়নি। এই শেষ পদ বের করা না হয় তাহলে শেষ পদ তোমার বের করতে হবে। হ্যাঁ শেষ পদ বের করতে হলে তাহলে তোমার ওই দেখো আমরা সবাই জানি যে পরপর সিরিয়ালে আমরা কত পেয়েছি, একটা পেয়েছি 7, একটা 12, একটা 17, একটা 22, আমরা কিন্তু পরপর সিরিয়ালে এগুলো পেয়েছি। হ্যাঁ এটা কিন্তু পেয়েছি। তাহলে তোমার এখানে সমষ্টি সূত্র তোমরা সবাই জানো, তাহলে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে 2। তাহলে প্রথম পদ কত 7, শেষ পদ কত 502, পদ সংখ্যা কত 100টি, পদ সংখ্যা 100টি। তার মানে একটু খেয়াল করো, আমি যদি এখানে তোমাদের একটু দেখাই, দেখো, এই দেখো, এই যে ক নম্বরটা একটু খেয়াল করো, এখানে ক সমান প্রথম পদ 7, তোমার পদ সংখ্যা হচ্ছে 502, শেষ সংখ্যা শেষ পদ 502 এবং পদ সংখ্যা হচ্ছে 100, ভাগ হচ্ছে কত 2। আর এবার এ দুটো যোগ করো, 9 হচ্ছে আর গুণ হচ্ছে কত 2 দিয়ে 100 কাটলে থাকে 50, তাহলে 509 গুণ হচ্ছে 50, তাহলে এটা কাটাকাটি করলে এটা আছে। আশা করি বিষয়টা ক্লিয়ার তোমাদের কাছে। এখন চলো আমরা পরবর্তী অঙ্কে যাই। যা বলা হয়েছে যে 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ, সংখ্যাগুলো কি ধরনের সংখ্যা? সংখ্যাগুলো কিন্তু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এখানে কিন্তু অলরেডি তোমার বলে দেওয়া আছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এই দেখো ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলা হয়েছে সংখ্যাগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল নির্ণয় সূত্র প্রতিষ্ঠা করো। নির্ণয় সূত্র প্রতিষ্ঠা করতে বলছে, একদম সিম্পল একটা বিষয়, এ নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। দেখো তোমার একদম সিরিয়ালে তুমি অত কিছু তোমার লেখার কোনো প্রয়োজন নেই, তুমি জাস্ট এটা বাদ দিয়ে দেবে, হ্যাঁ এটা বাদ দিয়ে দেবে, লিখবা যে সূত্র হচ্ছে কি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2, শেষ অঙ্ক এই বলতেছে। আচ্ছা দেখো পরবর্তীতে যদি যাই যে খ থেকে প্রাপ্ত সূত্র দ্বারা প্রথম 40টি স্বাভাবিক সংখ্যা যোগফল, এটার আগেরটার মতো, আশা করি তোমরা এটা অনায়াসে পারবে। হ্যাঁ তারপরে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ওই একই রকম, হ্যাঁ প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2, 1 গুণ 40, আর প্রথম সংখ্যা হচ্ছে 1, আর 40 হচ্ছে কি শেষ সংখ্যা, পদ সংখ্যা 40 ভাগ হচ্ছে 2। চলো আমরা একটু পরেরটায় যাই। এখানে আর তোমরা করবা হচ্ছে এই যে প্যাটার্নের অঙ্কটা, এই প্যাটার্নের অঙ্কটা 4 দাগের অঙ্কটা খুবই করবা, খুবই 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 গুরুত্বপূর্ণ অঙ্কটা এটা। নিচে জ্যামিতিক চিত্র দিয়ে কাঠিগুলো তৈরি করা হয়েছে, কাঠির তালিকার সংখ্যা তৈরি করো। দেখো প্রথম চিত্রে কাঠির সংখ্যা আছে কয়টা? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে। তাহলে প্রথমটা 7টা। তাহলে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা দেখো 5টি করে বাড়বে, হ্যাঁ 7 5 কত 12, তাহলে 12টা যদি হয় তাহলে পরবর্তী 12 5টা 12, 12 যোগ 5 তাহলে 17টা, তাহলে কাঠির সংখ্যা তালিকা 7 12 17। আশা করি বিষয়টা ক্লিয়ার। তারপরে কি বলা হয়েছে যে তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে ব্যাখ্যা করো। এক সিম্পল একটা বিষয়, হ্যাঁ 7 12 17, 5 5 করে বাড়তে গেলে 17 5 কত হবে 22, 17 5 হবে একদম সিম্পল একটা বিষয়, 17 5 হবে 22, ঠিক আছে। 5 তুমি যোগ করো 22 হচ্ছে, পরবর্তী সংখ্যা 22। দেখো পরবর্তীতে কি বলা হয়েছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো, পর উত্তর যাচাই করো। তাহলে 22 আর 5 যোগ করলে কত আসতেছে? 27 আসতেছে, 27 27 27। 22 আর 5 যোগ করলে কি আসতেছে? 27 আসতেছে। তাহলে যদি 27 হয় দেখো, সরি 12 5 যোগ করলে 17, 17 5 যোগ করলে 22 আসতেছে। তাহলে চতুর্থের কাঠির সংখ্যা কত? 22। উত্তরের চতুর্থ যাচাই করা হলো 22 22 22।
তো তোমাদের কিন্তু এই অঙ্কগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। আর দেখো এই যে একটা অঙ্ক আছে 6 নম্বর অঙ্কটা, 6 নম্বর অঙ্কটা আমি তোমাদের জন্য দিয়েছি, তোমরা একটু অঙ্কটা দেখে নাও, 6 দাগের অঙ্কটা তুলে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা নিজেরাই করে ফেলবে এই অঙ্কটা। তারপর তোমাদের আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এই যে ক নম্বর, খ নম্বর আর হচ্ছে গ নম্বর। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর একটা অঙ্ক আছে, এটা হচ্ছে 8 দাগ, তাহলে 6 আর 8 তোমরা নিজের পাশাপাশি করে নিও, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। আশা করি তোমরা নিজেরা একটু করার চেষ্টা করো। এই যে উত্তর দেওয়া আছে, আশা করি অনেক উপকার হবে। তো এই ছিল তোমাদের গণিত অষ্টম শ্রেণীতে যারা পড়ো প্যাটার্নের, এখান থেকে প্রশ্ন তোমরা পাবা আশা করি। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব আবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।